তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? I hope কি তোমরা অনেক ভালো আছো। তো আজকের এই Gameplay ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি antertica eighty eight. মানে আজকে আমরা এমন একটা গেম খেলতে যাচ্ছি যেই গেমের মধ্যে আমরা অ্যান্টার্কটিকাতে গিয়ে আটকে গেছি, যেখানে রয়েছে প্রচুর পরিমাণে বরফ, এবং ওইখানে গিয়ে আমরা তো শুধু আটকাইনি, ওইখানে আছে একটা এরকম মনস্টার যে আমাকে মারার জন্য সবসময় আমার পিছু লেগে রয়েছে। তো ওর ওর কাছ থেকে বেঁচে গেমটা কমপ্লিট করা কিন্তু অনেকটাই টাফ। তো সেজন্য আজকের এই গেমটা হতে যাচ্ছে অনেকটা ইন্টারেস্টিং। তো চলো বেশি কথা না বলে আমরা আমাদের গেমের দিকে চলে যাই। অলরাইট গাইস, দেখতেই পারতেছো আমরা আমাদের গেমে চলে এসেছি এবং আমাদের হাতে একটা দেখতে পারতেছো আছে আছে হচ্ছে শটগান, যেটা দিয়ে আমরা ওই মানে যে মনস্টারগুলো আছে ওই ওইগুলাকে মারতে পারবো। কিন্তু আমাদের কাছে লিমিটেড এমও রয়েছে মাত্র ছয়টা, তো সেজন্য সব দিক বিবেচনা করে খেলতে হবে। আর এদিকে দরজাটা হচ্ছে লকড। আর যদি দেখি এখানে আরও একটা শটগান আছে, এটা কি নিতে পারবো? হ্যাঁ, এটা এইটাও নিয়ে নিয়েছে। এখন আমাদের কাছে ছয় ছয় বারোটা গুলি মানে হয়ে গেছে আর কি। আর এদিক থেকে যাওয়ার মতো তো কোনো রাস্তা, এক মিনিট এক মিনিট, আমি এইখানে কিছু একটা তো দেখলাম মনে হলো। ওকে ওকে ওকে, ও তার মানে এই দিক থেকে আসার একটা রাস্তা ছিল। ওকে ওকে ওকে, তো দেখতেই পারতেছো আমরা একটা নতুন নতুন তো জায়গা বলবো না, ওই রুম থেকে বাইরে চলে এসেছে। তো এইদিকে একটা রাস্তা আছে। এ এক মিনিট এক মিনিট, সামনে এগুলা কি ক্রিয়েচার যেন বেরিয়ে আসতেছে। I think এদেরকে আমার আমাকে মারতে হবে। লে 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 মাদার বোর্ড ভাই, ও এসেছে আমাকে মারতে, কি বলে কি না। তো এদিক থেকে আমরা তো লক্ষ্য করি সামনে একটা রাস্তা আছে, তো এটাকে আমাদেরকে নুয়ে নুয়ে যেতে হবে, মানে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে যেটাকে বলে আর কি। এদিকে এ রাস্তাটা সরু মনে হচ্ছে, আমরা সামনের দিক থেকে যাই, যা আছে কপালে দেখা হবে সকালে যদি বেঁচে থাকি আর কি। তো ওকে ওকে, যেটা ভাবছিলাম সেইটাই। আর সামনে দেখো মানে ভাই এখানে ব্রিজের মতো কোনো কিছু একটা তৈরি হয়ে আছে, তো আমাদের এই দিক থেকে যেতে হবে। গিয়ে এই যে গেমের লেভেলটা আছে এটাকে করতে হবে হচ্ছে কমপ্লিট। এবং আমরা আমরা কোথাও তো চলে এসেছি। পাঞ্চোদ মার্কা মনস্টার রে, মনস্টারের বাচ্চা, ওরা এসেছে ভাই আমাকে মারতে, আমাকে, কতটা সাহস এদের। তো এই দিক থেকে আবারও আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হবে এবং আমরা I think কোনো একটা নতুন জায়গায় চলে এসেছি নাকি ভাই, আমি বুঝতে পারতেছি না। গেমটা একটু অন্য মানে উল্টা পাল্টা লাগতেছে কেন জানি, কেমন কেমন যে লাগছে। ওকে সমস্যা নাই, আমরা সামনের দিকে এগোতে থাকি, যা আছে কপালে। বারে বারে এক কথা ভাই বলতে পারবো না, তোমরা বুঝে নিও সামনে এইগুলো কি।
গেম সেকেন্ড লেভেল, এবং সামনে দেখতে পারতেছো এইটাই হচ্ছে সেই মনস্টার যার কথা আমি এতক্ষণ ধরে বলতেছিলাম, এবং এ এখন আমার সামনে চলে এসেছে। I think এখন ওকে আমার মারতে হবে। না রে ভাই, আমাদের প্রলগের যে এখানে অনেকগুলা লেভেল আছে, তো আমরা প্রথম লেভেল কমপ্লিট করে দিয়েছি, আবার আমরা সেকেন্ড লেভেলে চলে যাব। তো ওকে, আমরা আমাদের সেকেন্ড লেভেলে চলে এসেছি এবং এইটা I think কোনো একটা গেভিয়ার টাইপের, আমরা এসব কিছু এখন দেখতেছি না, ডাইরেক্ট গেমে চলে এসেছি। এবং আমাদেরকে একটা রুমে এনে কি মনস্টার বন্দি করেছে নাকি আমরা এতক্ষণ ধরে স্বপ্ন দেখতেছিলাম, I don't know. এখানে কিছু একটা তো আছে, Pick up a key card. তো ওকে, কি কার্ড একটা পেয়েছি। কি কার্ডগুলো কাজের, কারণ কি কার্ড দিয়ে অনেক কাজ সম্পাদন করা যাবে। আর এদিকে যদি দেখো তেমন কিছু নাই, এখানে একটা পেপার আছে, পিক আপ এ ম্যাপ। এক মিনিট, ম্যাপটা কোথায়? ও, ওটাও তো একটা ছিল। ওকে, ম্যাপটা আমরা হারিয়ে ফেলেছি। আর এদিক থেকে এই, এই যে দরজাগুলো আছে বা এই দেখো, এইটাই হচ্ছে আমার জ্যাকেট ওয়ার্ম। আচ্ছা আচ্ছা, তার মানে এখানে আমাকে, আমাকে গরমও থাকতে হবে, কারণ গরম না থাকলে তো আমরা, আমরা শীতে এমনিতেই মরে যাব। তো আমাদের কাছে আর মাত্র ছয়টা বুলেট রয়েছে, ছয়টা বুলেট দিয়ে আমাদের এইখান থেকে এসকেপ করতে হবে। এসকেপ, এসকেপ আমরা আচ্ছা একটু পরে করতেছি। আর এইদিকে একদম ওয়াশরুম টোয়াশরুম যা আছে ভাই সব কিছু আমরা দেখে যাবো, কারণ বারবার এক জায়গায় তো আর আমরা আসতে পারবো না। আর এদিকে একটা লকার আছে, এই লকার থেকে আমরা কি পেয়ে গেছি? Eight kit. Eight কিটটা কি I don't know. তো আমরা এই দিক থেকে এখন বাইরে চলে যাব, কিন্তু বাইরে তো খুটখুটে অন্ধকার মনে হচ্ছে, মনে হচ্ছে না ভাই অন্ধকারই। দেখো চারিদিকে অন্ধকার। এই দিক থেকে ফুট, আমরা মানে ফুটপ্রিন্ট দেখতে পাচ্ছি।
Алексей, Джек, Гарри, где вы?
I think এই ফুটপ্রিন্টটাকে আমাদের ফলো করতে হবে। তো ফুটপ্রিন্ট তো চলে গেছে এই রুমে। ওকে, তার মানে, মানে তার মানে এইখানে আমাদেরকে ওই যে কি কার্ডটা আছে, কি কার্ডটা ইউজ করতে হবে। He doesn't look. এক মিনিট, আমি তো কোনো কিছু বুঝতে পারতেছি না। আমরা কি এখানে ধাক্কা দেবো না ডাইরেক্ট গুলি মেরে দেবো? ভাই গুলি মেরে দেয় এখানে, এইখানে ডাইরেক্ট গুলি মেরে দিলাম, কিন্তু কোনো লাভই হলো না। ফালতু ফালতু আমাদের, আমাদের একটা ইয়ে মানে বুলেট, মানে বুলেটটা নষ্ট হয়ে গেল আর কি। আর আমরা যদি এইদিকে দেখি এইখানে কোনো কিছু না। এটা তো একটা গাড়ি যেটা দিয়ে স্নোতে মানে আসা যাওয়া করা যায়, এরকম একটা গাড়ি এটা। আর এদিকে দেখতে পাচ্ছ বাংকার সাংকার ভাই কত কিছু যে এইখানে আছে। এক মিনিট, এইদিকে ভাই গুলি কর, গুলির ওপর কোনো ওষুধ নাই। ওকে ওকে, আমরা সব কিছু গুলি টুলি মেরে একদম আকাশে পাঠিয়ে দিয়েছি। কিন্তু এইখানে আর একটা আছে, এইটাকে ভাই আমরা গুলি মারার চক্করে সব এমো শেষ করে দিয়েছি। এবার তো ভাই আমাকে অনেক পস্তাতে হবে আমি জানি। এটার জন্য I think একটা শাওয়াল এই জিনিসটা লাগবে, তাহলে আমরা এটাকে চালাতে পারবো। এই, এই তো এই জিনিস তো ভাই এইখানেই ছিল। এবার এই জিনিসটা লাগাতে হবে, লাগানোর জন্য I think এটা দাঁড়ে যেতে হবে এবং এটাকে আমরা দিয়েছি হচ্ছে লাগিয়ে। এবার এটার জন্য লাগবে হচ্ছে কি, যাতে মানে যা দিয়ে এটাকে আমরা স্টার্ট করতে পারবো।
আর আমরা যদি এদিকে কিটাকে খুঁজি, কি তো আশেপাশে থাকার কথা, যেহেতু গাড়ি আছে এখানে। তো আমরা একটু কিটাকে খুঁজে দেখি। এই তো, এইটা কি গান? I think কোনো একটা বন্দুক টন্দুক পেয়েছি। আচ্ছা যাই হোক, এসব কিছু এখন আমরা না দেখি। আর আমাদের কাছে এমআর মাত্র একটা আছে, বুঝে শুনে গুলিটাকে মারতে হবে। লাস্ট বুলেট, তো লাস্ট বুলেট তো ভাই বুঝলাম, কিন্তু এই তো এই তো এই তো এই তো এই তো এই জিনিসগুলোকেই তো খুঁজতেছিলাম। Today we finally arrived at the station. তোর ভাই এসব কিছু পড়ার টাইম নাই। এটা কি? Lock the valve lever. Okay, মানে কোনো কিছু একটা লিভার পেয়েছি। আর এদিকে দরজাটা তো তোমরা দেখতে পাচ্ছ লকড, এটাকে আর গুতাগুতি করে কোনো লাভ নাই। আমরা যেদিক দিয়ে এসেছিলাম ওই দিক দিয়ে সুন্দর করে চলে যাব, কেউ কোনো সন্দেহ করবে না। আর গুলি আছে ভাই, যে আসবে সামনে একদম মাথা মোতা খলিমলি উড়িয়ে দিব, সারা পুরা জীবন মন রাখবে। আর ভাই আমার এখনই ক্লান্ত লেগে যাচ্ছে রোজা রেখে তো ভাই তোমরা জানি ভয়েস ওভার করাটা কতটা কষ্টকর। আর এরম থেকেই তো আমরা শুরু করেছিলাম যাত্রা। এটা কি? কোনো কিছু না ভাই, ফালতু ফালতু আমরা শুধু শুধু এই জায়গায় ঘুরতেছি। তো আমাদের একটু মানে পুরাটা বাংকার ঘুরে দেখা উচিত। তো বাংকার তো এইটা কি? এক মিনিট এক মিনিট এক মিনিট, এখানে তো কোনো কিছু তো একটা আছে। ও আচ্ছা, ফিউল লাগবে। ওকে, ফিউল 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 দিব তো দিবটা কোথায়? ও আচ্ছা, তাই তো বলি, এখানে লাগে হচ্ছে ওই লিভারটা। আর এদিক থেকে যদি আমরা এখন চালু করি রিস্টোর ইলেকট্রিসিটি, ওকে আমরা ইলেকট্রিসিটি রিস্টোর করে দিয়েছি। এবার জাস্ট আমাদের ওই যে ঘরটা আছে ওই ঘরটাতে যেতে হবে, যেখানে আমাদেরকে ফুট স্টেপ দিয়ে দেখিয়ে দিয়েছিল যে ওইখানে যাও, ওইখানে কোনো কিছু তো একটা আছে। তো আমরা ওইদিকেই চলে যাব। ওকে, কাট কি মানে কি কাট দিয়ে দিয়েছি। আর যদি লক্ষ্য করি বাহিরে, বাহিরের সব কিছু ঠিকঠাক নাই রে ভাই। সামনে ওই দেখো ভাই কতগুলা মনস্টার দেখতে পারতেছি। ভাই এরা কি আমাকে মারবে? ভাই এরা কি করতে আসতেছে এখানে? ওকে ওকে, একে তো ভাই আমি একটা একটা মেরে উড়িয়ে দিতাম, কিন্তু কাজ তো হইল না। এক মিনিট ভাই, সামনে মানে ও কি আমাকে মারতে আসবে? ওমা, ও তো মারতেছে, কিন্তু আমার হেলথ কোথায়? ও সাতচল্লিশ তেতাল্লিশ, বাইরে ভাই ও ওই ওইদিকে তো কমতেছে, আমি লক্ষ্যই করি নাই। তো ও কি আসতেছে? বাবা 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 বাই বাই বাই, ও আমাকে দেখে নিয়েছে। এবার যে কি করবে আমি নিজেও জানি না। ভাই যেদিকে সম্ভব গিয়ে লুকিয়ে পড়। ভাই আমরা এখানে আসলে লুকিয়ে পড়েছি। I think ও আমাকে আর দেখবে না। তোর ভাই ওদের কাছ থেকে মরে গেলেও বালা, কেন আমরা লুকাবো? আমরা হলাম সাহসী বীর মুক্তি মুক্তিযোদ্ধা তো বললাম ভাই, গান দিয়ে যদি মারা যেত না এক একটার একদম খলিমলি উড়িয়ে দিতাম। কিন্তু ভাই বা দুঃখের ব্যাপার হলো এইটাই যে আমরা ওদেরকে মারতে পারতেছি না। কিন্তু আমাদের মাত্র পনেরো পার্সেন্ট আছে হেলথ। তারপর আমরা কি হবো এই একটু আমরা দেখি। তিন পার্সেন্ট শেষ, আমরা এখন মারা গেছি, you are dead.
Do you want to continue the game for this place? ও, তার মানে এটার জন্য আমাকে অ্যাড দেখতে হবে এবং তারপর আমরা এখান থেকে আবার স্টার্ট করতে পারবো। তবে আজকে আমি মানে গেম সম্পর্কে না জেনে চলে এসেছিলাম ভিডিও বানানোর জন্য, জাস্ট দেখার জন্য যে মানে ফার্স্ট ইমপ্রেশনে গেমটা কেমন লাগে। তো আশা করি তোমরা যদি এটাতে সাপোর্ট দেখো এবং বলো আমরা এটা সেকেন্ড পার্ট আনবো আর ওইটাতে এটাকে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে দেখাবো। তো আজকের মতো এ পর্যন্ত। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।